নমস্কার, 99 নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি শুভ্র। আর শুরুতে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরে নজর রাখবো। প্রসূতি মৃত্যুকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড দুর্গাপুরের শোভাপুরের একটি বেসরকারি হসপিটালে, এবং এই ঘটনাকে কেন্দ্র করে শনিবার রাত থেকেই কিন্তু চরম উত্তেজনা সৃষ্টি হয় ওই বেসরকারি হাসপাতালে। অভিযুক্ত চিকিৎসকের শাস্তির দাবিতে হাসপাতালের গেটেই বসে পড়ে বিক্ষোভ দেখাতে থাকেন মৃতা ওই পরিবারের সদস্যরা। তাদের অভিযোগ, গত শুক্রবার তিনি ভর্তি হয়েছিলেন হাসপাতালে এবং এরপরই কিন্তু তিনি সন্তান প্রসব করেন। তারপরই মৃতা ইসরাতের শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে। পরিবারের অভিযোগ, সন্তান হওয়ার সময় চিকিৎসক ভুল করে নাড়ি কাটার বদলে মহিলার ইউরিনাল নালী কেটে দেন। এরপর থেকেই মহিলার শারীরিক অবস্থার আরও অবনতি হতে থাকে। মৃত্যু হয় ওই মহিলার। অভিযোগ, মৃত্যুর খবর চেপে রাখা হয়। শেষ পর্যন্ত শনিবার সন্ধ্যা নাগাদ মহিলার মৃত্যুর খবর দেওয়া হয় হাসপাতালের পক্ষ থেকে। উত্তেজিত জনতা প্রথমে মৃতদেহ নিতে অস্বীকার করে, পরে হাসপাতালের গেটের সামনে ধর্নায় বসে পড়েন।
ওর কোনো রোগ নাই, আর রোগ বেরিয়ে গেছে। ইনফেকশন हो गया, লিভার খারাপ हो गया, সব। তোমরা ভুল করেছো বলে ইনফেকশন হয়েছে। তোমরা নিশ্চয় ভুল করে কাজ করেছো। কিডনি নিকাল लिया है, ওরা ইনফেকশন हो गया। স্বীকার করলো তো সেদিনকে? স্বীকার করলো তো ভুল হয়েছে? আমাদের মেয়ে চলে গেল, তোমাদের কি গেল? কিছু গেল না। দুটো বাচ্চা।
একজন মারা গেছে, সেটা নিয়ে তোমাকে আমি পরে বলছি সব।
জানা গিয়েছে, ওই মহিলা ইসরাত জাহান দুর্গাপুরে বেনাচিতির মসজিদ মহল্লার বাসিন্দা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে এসে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী এবং নামানো হয় কমব্যাট ফোর্স।
সিজার করার পর বাচ্চাটা এনে দিয়েছে, নিয়ে তারপর থেকে নার্স ছিল একটা, নার্সটা বারবার ডাক্তারের কাছে যাচ্ছে, যে বলছে কি, "ডাক্তারবাবু, আপনাদের অপারেশনটা ভুল হয়েছে, পেশাবের রাস্তাটা কাটা গেছে, হ্যাঁ, ব্লিডিং বন্ধ হয় না, তো আপনি এটা আপনি ঠিক করে দেন।
ব্লিডিং হচ্ছে।
হ্যাঁ, ঠিক করে দেন, এটা ঠিক করে দেন।" তো ডাক্তারবাবু বলছে কি, "এই, আপনি ওসব কিছু মানতে হবে না, তুমি যাই সেলাই করো গা।" ওকে ডাক্তার, এই নার্সটাকে অমনি করে ধমকি দিয়েছে, "তুমি যাই সেলাই করো গা।" সেলাই করে দিয়েছে নার্সটা, তখন তার পেটটা ফুলতে লেগেছে ওর, নিয়ে আর পেশাব হয় না। তখন থেকে ওই যেগুলো করার সেগুলাই করছে ওরা, আর কোনোই করে না। ওর ডায়ালিসিস, ওর তো যত রিপোর্ট ছিল সব রিপোর্ট ওকে ছিল, একটাও রিপোর্টই ছিল না।
চিকিৎসা গাফিলতি হয়েছে মনে হয়।
হ্যাঁ, চিকিৎসা গাফিলতি করেছে।
আপনারা বসে পড়েছেন কেন? যে কি দাবি আপনাদের?
আমাদের দাবি আছে।
কি দাবি?
আমাদের দাবি, দুটো বাচ্চা আছে, ওই বাচ্চাটাকে ই করতে হবে।
আর
ডাক্তারের শাস্তি চাইছেন?
ডাক্তার শাস্তি চাই, প্লাস আমার দুটো বাচ্চা আছে, আমাদের দুটো বাচ্চার ভবিষ্যৎ তৈরি করতে হবে।
কি না
সুন্দর করে ভর্তি হলো। নিয়ে শনিবার দিন ওই বাচ্চা ইয়ে হলো, বাচ্চা দেখালো, মেয়েটাকেও দেখালো, মেয়েটা ঠিক ছিল, ওরা তো ইঞ্জেকশন দিয়েছিল, তখন ঠিক ছিল। তারপরে আমার মেয়েকে তারপরের দিনে আবার বলছে কি,
1 ঘন্টা বাঁচবে।
ম্যাডামটাকে জিজ্ঞেস করছি, আমি মেয়েটাকে কাছে গেলাম আগে, মেয়েটা বলছে মা আমাকে মেরে দিবে মা, ও মা মেরে দিবে মা। তা আমি জিজ্ঞেস করতে চাইছি কী হয়েছে তোমার, তো ও ম্যাডাম এইগুলো নার্সগুলো আমাকে কি বললো, যে, সরে যান সরে যান, আমি আইতে নিয়ে যাবো, আইসিইউতে নিয়ে যাবো। আমাকে সরিয়ে দিল, আমি জিজ্ঞেস করতেও দিল না, আর আমি কী হয়েছে সেটাও বলতে দিল না আমাকে। তারপরে আবার একদম কি ম্যাডাম, কোন ম্যাডাম এলো, ও আমাকে বলছে ওই আপনার পেশেন্টের কিডনি ফেল, লিভার ফেল, কি বলছে ইনফেকশন, তারপরে পাকস্থলী ফুলে গেছে। তা একসঙ্গে কালকে যখন অপারেশন করেছে কিচ্ছু ছিল না, আজকে আবার কী করে হলো, তারপরের দিন আবার কী করে হলো?
ওগুলো সব ট্রান্সফার করেছে।
সব আমার বাচ্চাটা আমার সব বাই করে নিয়েছে।
ওটি করার পর এটা ভুল করে ট্রিটমেন্ট করেছে, ট্রিটমেন্ট করার পর পেট ফুলে গেছে, প্রেশার ডাউন হয়ে গেছে। রবিবার দিন বলছে কিডনি, বলে kidney liver fail, sugar high, pressure high, কী করে হয় স্যার বলুন?
কি মনে করছেন আপনার ভুল চিকিৎসা?
হ্যাঁ, ভুল চিকিৎসা স্যার। আপনার ভুল চিকিৎসা হয়েছে বলে তো আজকে পুলিশও জানে, পুলিশও জানে, পুলিশও জানে, পুলিশও জানে ভালো হবে। ভুল চিকিৎসা করেছে। আপনার সেদিকে মুখে আমাদের সিও জিএম স্যার নিজে মুখে স্বীকার করেছে আমাকে, আমার নিজে মুখে স্বীকার করেছে আমার ভুল হয়েছে বলে আমাদের জিএম স্যার।
কবে ভর্তি করেছিলেন?
আমি আগে শনিবার, আগের শুক্রবার দিন।
কি নিয়ে ভর্তি হয়েছিল?
Delivery case.
কর্তৃপক্ষ জবাব দাও। নিরীহ মেয়েকে মারা হলো কেন? কর্তৃপক্ষ জবাব দাও। আইকিউসিটি ম্যানেজমেন্ট জবাব দাও। আইকিউসিটি হসপিটাল জবাব দাও। জবাব তোমায় দিতে হবে।
যদিও হাসপাতালের সিইও সুপর্ণা সেনগুপ্ত ফোন মারফত বলেন, আগের থেকেই নানান সমস্যা ছিল, সেই জন্যই অস্ত্রোপচারের পর থেকেই শারীরিক অবস্থার অবনতি হতে থাকে, আর সেই থেকেই মৃত্যু। শেষ পাওয়া খবর অবধি আজ পরিবারের সদস্যরা হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করছেন থানায় এবং দুর্গাপুর মহকুমা হাসপাতালে আজ ওই মহিলার ময়নাতদন্ত হওয়ার কথা রয়েছে। দুর্গাপুর থেকে সনাতন গড়ার রিপোর্ট, 99 নিউজ বাংলা।